করোনা মহামারী থেকে শুরু করে রাশিয়া ইউক্রেন যুদ্ধে সারা বিশ্বে যখন অর্থনৈতিকভাবে টালমাটাল, ঠিক তখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্দেশনা দেন 1 ইঞ্চি জমিও যেন অনাবাদি না থাকে। এবং আবাদি জমি খনন করে পুকুর বানানো যাবে না, এমনকি আদালতেরও নির্দেশনা আছে। অথচ সকল নির্দেশনা অমান্য করে দিনের আলোতে প্রশাসনের নাকের ডগায় কত অনাবাদি জমি খনন করে বানানো হচ্ছে পুকুর। এগুলো দেখার কেউ নেই। এভাবে চলতে থাকলে খাদ্যে সম্পূর্ণ বাংলাদেশ একসময় দেখা দেবে খাদ্য সংকট। সাধারণ জনগণের প্রত্যাশা, আইন শৃঙ্খলা বাহিনী এবং নীতি নির্ধারণী মহলের কাছে দ্রুত এ ধরনের অবৈধ পুকুর খননকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য।